Hey guys, good morning. নতুন সকালে তোমার সবাইকে সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, মর্নিং ওয়াক করতে এসেছি আজ। আর এই মর্নিং ওয়াকটা মানে সব দিন কপালে জোটে না, কোনো কোনো দিন জোটে। তো সেদিন সেদিন মর্নিং ওয়াক করতে আসি এই মাঠের দিকে। আর আমাদের মাঠ লাগোয়াই রাস্তা, রাস্তাটা আমাদের মাঠের মাঝামাঝি। আর এই মাঠে পুরো ধান লাগানো হয়ে গেছে কমপ্লিট। এদিকে বড় ধান পুরো যতদূর চোখ যায় ততদূর হচ্ছে আমাদের বড় ধান লাগানো কমপ্লিট। তো প্রায় হয়ে গেছে, প্রায় নব্বই নব্বই না পঁচানব্বই পার্সেন্ট ধান রোয়া হয়ে গেছে। এবার কিছু কিছু জায়গায় বাকি আছে, যাদের তলা হয়তো হয়নি, যাদের বীজ ধানের তলা, সে তলা ফলা হয়নি, তারাই বাকি রয়েছে। বাকি না হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ধান রোয়া হয়ে গেছে। মানে আমার মাঠটা ওই দু মাস ফাঁকা থাকে, বোরোর পরে দু মাস ফাঁকা থাকে, দিয়ে বর্ষার চাষ হয়, আবার বর্ষার পরে দু মাস ফাঁকা থাকে, বড় চাষ হয়, এরকমই হতে থাকে। মানে আমাদের এটাই ধান জমিনের মাঠ আর কি, বাকি কোনো সবজি টবজি হয় না। অন্যান্য জায়গায় কি সবজি হয়, তিল হয়, সরষা হয়, তো আমাদের সেরকম কিছু হয় না, আমাদের পুরো ধানই হয়। আর গাইস, আমার এই দুই সন্তান, এখানে একটা আর ওইখানে একটা, আর বাড়িতে একটা, সরি তিন সন্তান। সন্তান বলার কারণ হচ্ছে তোমার যারা আগে আমার ভিডিও দেখেছো তারা জানোই যে এই গাছ দুটো, এইটা অশ্বত্থ গাছ আর ওইখানে একটা বট গাছ, এই দুটো গাছ আমি প্রতিষ্ঠা করেছিলাম। আর এই যে বোর্ড, প্রতিষ্ঠা দিবস সাতাশে মাঘ চোদ্দোশো একত্রিশ, ইংরেজি দশই ফেব্রুয়ারি, মানে আজকে হচ্ছে দুই ফেব্রুয়ারি, আর আট দিন বাকি আছে এর জন্মদিন। তো এবছর জন্মদিনটা পালন করতে পারবো না, কারণ হচ্ছে আমার দেশের বাড়ি মানে গোকুলপুরে আমার ঠাকুমা মারা গেছে, বাবার কাকিমা মারা গেছে, তো সেই জন্য আমাদের ওষুধ, এই যে দাঁড়ি ফাঁড়ি হালকা হালকা বেরিয়েছে। মানে গতকাল গিয়েছিলাম চতুর্থার ভাত খেতে সেখানে গোকুলপুর, আর আজকে পাঁচ দিন, হ্যাঁ আজ ছ দিন, আজ ছ দিন, তো পনেরো দিনে নখ টখ কাটা হবে, নখ চুল কাটা হবে, তো যেতে হবে আবার। তো এবছর আর সেরকম কিছু মানে সেরকম কিছু করে না, পুজো করতেই পারবো না, কারণ হচ্ছে আমাদের ওষুধ আছে, ওষুধে আমরা এইসব কিছু কাজ করি না। তো দেখি কি কতদূর কী করতে পারা যায়, ওষুধ সেরে গেলে তখন হয়তো জন্মদিন উপলক্ষে কিছু করবো একটা। তো যাই হোক, সকল ভগবানের উপরেই হাত, আর ওষুধ গাড়িতে পুজো টুজো করা যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার বট গাছটা, এই গাছটায় পোকা লেগে যায় না কি হয়, এই যে পাতাগুলো কেটে কেটে দিচ্ছে। আর এই যে দুটো পাখির বাসা দিয়েছে, মনে হয় বাচ্চা দিয়ে উড়ে গেছে। তো এইটাই আমার একটা আশা ছিল, এটাই আমার একটা এ ছিল যে এর গোড়াতে, এর ছায়াতে মানুষ বসবে, যারা মাঠে ঘাটে কাজ করে, মাঠে ঘাটে কাজ করে তারা বসবে, এর ডালপালাতে পাখি বাসা দেবে, বাচ্চা দেবে। এটাই হচ্ছে আমার একটা কি বলবো স্বপ্ন ছিল, স্বপ্ন ছিল। তো সেই স্বপ্নটা আমার পূর্ণ হচ্ছে ধীরে ধীরে। যারা গাছের তলায় বসে তারা আবার গাছটাকে মানে কি বলে ভাবে যে গাছটা কে লাগিয়েছে, কেউ কেউ জিজ্ঞেস করে যে গাছটা কে লাগিয়েছে, তো এটা একটা খুশির ব্যাপার হয়। তো যাই হোক, ভালো।
ধান রোয়া হয়ে গেছে তিন দিন হলো, তো তিন দিনের মধ্যে ঘাস মারা ওষুধ দিতে হয়। এই যে ঘাস মারার সঙ্গে ইউরিয়া সারের সঙ্গে ঘাস মারা মিশিয়ে নিয়ে চলে এসেছি। আর এসে দেখি জমিনে জল কম। এই যে জমিন এটা আমার তিন দিন হলো রোয়া, তো জলটা একটু কম আছে। জলটা ঠিক মানে আর একটু হলে ভালো হতো, মোটামুটি ঠিকই আছে, কিন্তু আর একটু হলে ভালো হতো। আর এই জমিনটা থেকে আমার জলটা ঢোকে এই দিক থেকে, এই যে এখানটার দিক থেকে। তো এখন এটাতেও ঘাস মারা দিয়েছে না দিয়েছে সেটা আমার ঠিক জানা নেই, জল কাটিয়ে নিব, বড় অসুবিধা হয়ে যাবে। তো কি করবো ভাবতেছি, থাক এরকমভাবেই দিয়ে দিই, আর কিছু করার নেই। সারটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। ফাইনালি ঘাস মারা ওষুধ দেওয়া হলো জমিনে, দেখা যাক কতদূর কী হয়। মানে ঘাস মারা ওষুধটা দিলে কি হয়, ঘাসের একটু এটা কম হয়, ঘাস হয় কিন্তু কম হয়। আর না যদি ওষুধটা দেওয়া হয় কিন্তু প্রচুর ঘাস হয়। আর এবছর ঘাস হবে, কারণ হচ্ছে আমার হাল হয়েছিল পাঁচ সাত দিন পর, মানে হাল হয়ে মই দিবার পর পাঁচ সাত দিন পর ধান রোয়া হয়েছে। কারণ হচ্ছে হালে তিন দিনের মধ্যে ঘাস মারা ওষুধটা দিতে হয়, কিন্তু এবছর ওই পাঁচ দিন ওদিকে, আর ধান রোয়া হলো তিন দিন, পাঁচ সাত ন দশ দিন হয়ে গেল। দশ দিন পর ঘাস মারা দেওয়া হচ্ছে, দেখি কতটা কি কাজ হয় না হয়। তো ঘাস দেখা যাচ্ছে, যে ঘাস অলরেডি বেরিয়ে গেছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কি জানি না, এই যে ঘাস বেরিয়ে গেছে এখানে, এখানে পুরো ঘাস বেরিয়ে গেছে। তো যতটা কম হয় ততটা ভালো, তো যতটা হয় হবে, তারপরে ওই মজুর লাগিয়ে ঘাসকে উঠাতে হবে। দেখা যাক কতদূর কী হয়।